আপনি কি চান আপনার ডেলিভারি নর্মাল হোক এবং কম কষ্টে এবং দ্রুত সুস্থতার সাথে? আজকের এই ভিডিওতে আমি বলবো বেছে বেছে একদম গুরুত্বপূর্ণ এবং সেরা বারোটি টিপস যা আপনাকে প্রস্তুত করবে নর্মাল ডেলিভারির জন্য। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনি মা ও শিশুর স্বাস্থ্যের কথা ভেবে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এমন দরকারি টিপস আর মিস না হয়ে যায়। টিপস নাম্বার ওয়ান, শুরু থেকেই সঠিক একটা ওজন মেনটেন করুন। দেখেন, গর্ভাবস্থায় ওজন বাড়াটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয়, ন্যাচারাল একটা বিষয়। তো ওজন বাড়তেই পারে, কিন্তু সেই ওজনটা যেন খুব বেশি অতিরিক্ত না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ কি জানেন, এই অতিরিক্ত ওজন আপনার নর্মাল ডেলিভারির সময় অনেক জটিলতা সৃষ্টি করতে পারে। চেষ্টা করবেন প্রত্যেক মাসেই আপনি আপনার যে পার্সোনাল ডাক্তার রয়েছে, আপনি প্রেগনেন্সির সময় যাকে দেখান তার কাছে গিয়ে সব সময় ওজনটা ঠিক আছে কিনা সেটা চেক করার জন্য। আপনার ডাক্তারকে আগে থেকেই বলে রাখবেন যে আপনি নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে চান, তাহলে কিন্তু ডাক্তার বলবে যে আপনার এই ওজনটা আপনি এইভাবে যদি রাখেন তাহলে কিন্তু সেটা নর্মাল ডেলিভারির জন্য ভালো হবে। তাই ডাক্তারের পরামর্শ তখন নেবেন। এছাড়া আপনার বাসায় যদি মনে হয় যে আপনার ওজনটা হঠাৎ করে, ও আপনি বাসায় ওজন মাপার মেশিন রাখতে পারেন, তখন চেক করতে পারেন বাসায় নিজে নিজে। যদি দেখেন যে আপনার ওজনটা হঠাৎ করে খুব বেশি বেড়ে গেছে, তখন আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। টিপস নাম্বার দুই, সুষম এবং পুষ্টিকর খাবার খান। আপনি প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডিম, ডাল এগুলো বেশি করে খাবেন, সাথে প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফল খাবেন। কার্বোহাইড্রেটের কথা, ভাত, রুটি সেগুলো এগুলো একদম বাদ দেওয়ার দরকার নাই। আপনি এগুলো একটু পরিমিত আকারে খাবেন, খুব বেশি না খেয়ে অল্প অল্প করে খাবেন। আর একটা কথা, লবণ এবং চিনি বাদ দেওয়ার কিন্তু দরকার নেই, বাদ দেওয়ার কথা বলছি না, খাবেন কিন্তু অল্প করে খাবেন, সীমিত আকারে খাবেন। আর রইল পানির কথা, সেটা বাদ যাবে কেন? আপনাকে এই সময় পর্যাপ্ত পরিমাণে প্রচুর পানি খেতে হবে, অন্তত আট থেকে দশ গ্লাস। আপনার যদি মনে হয় আপনি ইউরিন বেশি হচ্ছে সেই জন্য পানি কম খাবেন, এক কাজ করতে পারেন, তাহলে আপনি দিনের দিকে বেশি পরিমাণ পানি খাবেন এবং রাতের দিকে পানি খাওয়ার পরিমাণটা কমিয়ে দিবেন। তাহলে দেখবেন রাত্রে বারবার ঘুম ভেঙে যে উঠে প্রস্রাব করার একটা টেন্ডেন্সি সেটা কম থাকবে। টিপস নাম্বার থ্রি, নিয়মিত হালকা ব্যায়াম করুন।
এই সময় হাঁটা, প্রেগনেন্সি ইয়োগা বা পেলভিক এক্সারসাইজগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী করবেন, সেগুলো করতে ভুলবেন না। কারণ কি জানেন, আপনি যদি এই সময় এক্সারসাইজ করতে পারেন, হালকা হাঁটাহাঁটি করতে পারেন, তাহলে কিন্তু আপনার যে ভিতরে যে রক্ত সঞ্চালন আছে বা পেশিগুলো আছে সেগুলো শিথিল হবে, সেগুলো নরম থাকবে, যা কিনা পরবর্তীতে আপনাকে একটা নর্মালে বাচ্চা হওয়ার জন্য খুবই সহায়তা করবে। আপনি দিনে বিশ থেকে তিরিশ মিনিট হাঁটতে পারেন, হালকা এক্সারসাইজ যেগুলো রয়েছে সেগুলো করতে পারেন, প্রেগনেন্সি ইয়োগাগুলো আপনি চাইলে ইউটিউব দেখে দেখে করতে পারেন, আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ীও করতে পারেন, তবে হালকা যেগুলো আছে সেগুলো আপনি ইউটিউব দেখে দেখে করতে পারেন। তাছাড়া আপনি ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা নর্মাল ডেলিভারিতে খুব খুব খুবই সাহায্য করে। Tips number four, pelvic floor মাংসপেশি শক্ত করুন। দিনে কয়েকবার করে আপনি কিগেল এক্সারসাইজ করতে পারেন। এতে কি হয়, আপনি নর্মাল ডেলিভারির জন্য যখন পুশ করবেন, যখন আপনার সারা শরীরের শক্তি দিয়ে আপনার জরায়ুর ভিতর থেকে পুশ করবেন, ও যখন বের হতে থাকবে, তখন এটা এই কিগেল এক্সারসাইজটা খুবই কাজে দেয়। কিগেল এক্সারসাইজ করলে কি হয়, আপনার যে পুশ করার একটা ক্ষমতা, একদম চাপ দিবেন, সেই চাপ দেওয়ার ক্ষমতাটা বাড়ে। আরও একটা কারণ আছে, আপনি যখন নরমাল ডেলিভারি মানে পরবর্তীতে ডেলিভারি হওয়ার পরে খুব দ্রুত সুস্থ হতে পারবেন। টিপস নাম্বার ফাইভ, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণে শিখুন। শ্বাস প্রশ্বাস এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি ডেলিভারির জন্য আপনার পুরো শরীরটা যখন প্রেশার দিবেন, চাপ দিবেন, আপনি যদি সঠিক শ্বাসটা নিতে না পারেন তখন কিন্তু আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন, বা আপনার সেন্সলেস হয়ে আপনি আপনার যে কোনো কোনো একটা অঘটন ঘটতে পারে। এখন থেকেই আপনি ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস ছাড়া এবং নেওয়ার একটা প্র্যাকটিস করুন, কেননা এটা কিন্তু আপনার নর্মাল ডেলিভারির সময়টা খুব সহজ করে দিবে। টিপস নাম্বার ছয়, ভয় ও মানসিক চাপ দূর করুন। পুরোটা নয় মাস জুড়ে প্রেগনেন্সি, সেই সময়টা যখন শেষের দিকে এসে যায় তখন ভয় পাওয়াটা একজন মায়ের জন্য খুবই স্বাভাবিক। কিভাবে তার বাচ্চা ডেলিভারি হবে, কিভাবে তাকে পুশ করতে হবে, কিভাবে কত কষ্টের ভিতর দিয়ে তাকে বাচ্চাটা প্রসব করে বের করে আনতে হবে এই দুনিয়ার মাঝে, তো তার একটা টেনশন কিন্তু একজন হবু মায়ের থাকে। বা আপনার আশেপাশে যারা নরমাল ডেলিভারি করেছে, কিভাবে করেছে, কিভাবে প্রস্তুত হয়েছে, সেগুলোর গল্প শুনতে পারেন। তা থেকে মোটিভেট হয়ে আপনি সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। টিপস নাম্বার সাত, পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন।
ভাই, কাজ তো আপনি আগেও করেছেন, প্রেগনেন্সির সময়টায় নিজেকে একটু রেস্ট দিন, একটু বিশ্রাম নেন, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, প্রতিদিন অন্তত আট ঘন্টা ঘুমান। টিপস নাম্বার আট, নিয়মিত ডাক্তারের চেক আপ করুন। হ্যাঁ, এই ডাক্তারের চেক আপটা আপনি ভুলবেন না। সাধারণত প্রেগনেন্সির শুরু থেকে, প্রথম ট্রাইমেস্টার থেকে যারা বোঝে, যারা সচেতন মানুষ, যারা সচেতন মা, তারা কিন্তু অবশ্যই ডাক্তারের চেক আপটা করায়। তো ডাক্তারের চেক আপটা কিন্তু খুবই জরুরি। কারণ কি জানেন, প্রতিটি শরীরই কিন্তু আলাদা। তাই সবার যে একই রকমভাবে নরমাল ডেলিভারি হবে বা একইভাবে হবে সেটা কিন্তু নয়। তাই আপনি ডাক্তারকে দেখান, তার সঠিক একটা গাইডলাইন নিন, সেই গাইডলাইন অনুযায়ী আপনি নিজেকে তৈরি করুন। টিপস নাম্বার নয়, লেবার প্ল্যান আগে থেকে প্রস্তুত রাখুন। আপনি আপনার প্রেগনেন্সির সময় কোন হাসপাতালে ডেলিভারি করাবেন, কার কাছে ডেলিভারি করাবেন, সেটা আগে থেকে মাথায় রাখুন। পরিবারের সাথে আলাপ আলোচনা করুন, কিভাবে আপনি ব্যাগ গোছাবেন ডেলিভারির জন্য, বাবুর কি কি রাখতে হবে, আপনার কি কি প্রয়োজনীয় কাগজপত্র আপনার সাথে রাখতে হবে, সেগুলো গুছিয়ে রাখুন। এই বিষয়ে আমার একটা ভিডিও রয়েছে, ডেলিভারির আগে আপনি কিভাবে প্রস্তুত হবেন, কি কি গোছাবেন আপনার ব্যাগের ভিতর, সেটা নিয়ে চাইলে সেটা দেখে নিতে পারেন। টিপস নাম্বার দশ, শেষ মাসে বেশি হাঁটুন এবং হালকা স্কোয়াট করুন। পুরো প্রেগনেন্সি জুড়েই কিন্তু আমরা বলে থাকি যে একটু অ্যাক্টিভ থাকার জন্য, হাঁটাচলা করার জন্য, একটু হালকা এক্সারসাইজ করার জন্য, কিন্তু স্পেশালি শেষ মাসটাতে আপনাকে একটু বেশি অ্যাক্টিভ থাকতে হবে, একটু বেশি হাঁটাচলা করবেন। পারলে স্কোয়াট একটা ব্যায়াম আছে বসার মতো, আমি ছবি দিয়ে দিব, ওই ব্যায়ামটা করবেন। টিপস নাম্বার এগারো, পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করুন। বাসায় আমরা যখন থাকি অনেক মানুষ থাকে, নানান পজিটিভ কথা নেগেটিভ কথা থাকতেই পারে। তো আপনি চেষ্টা করবেন নেগেটিভ কথা থেকে দূরে থেকে একটু পজিটিভ জায়গায় থাকতে, যেখানে মানুষ একটু ভালো কথা বলে, নেগেটিভ কথা বলে না, মন্দ কথা বলে না। তো আপনি যদি এগুলোও না পান, পজিটিভ জায়গায় থেকে একটা আপনি জোন তৈরি করুন, সেই জোনে যে আপনি একটু গল্প শুনুন, একটু গল্প পড়ুন, তারপর একটা ভালো গান শুনুন, আপনি আপনার পেটের বাবুর সাথে কথা বলুন, একটু হাসুন। এগুলো করলে কি হয়, আপনি যদি মনের সুখ থাকে, সে মনের সুখটা আপনার হরমোনকে ব্যালেন্স করে। এই হরমোনটা কিন্তু আপনাকে লেবার পেনে খুব সহায়তা করে। টিপস নাম্বার বারো, নিজের শরীরকে বিশ্বাস করুন। আসলেই আপনি আপনার শরীরকে অবিশ্বাস কেন করবেন ভাই? নিজের শরীরটাকে একটু বিশ্বাস করুন, নিজের শরীরের উপর একটু ধৈর্য রাখুন। আপনি যখন প্রেশার দিবেন, আপনার যখন সময় আসবে, তখন আপনার শরীর নিজে থেকে অটোমেটিকলি কাজ শুরু করে দেবে।
প্রসব একজন মায়ের জন্য একটা মনে রাখার মতো মুহূর্ত, সেটা সিজারেই হোক আর নর্মালে হলে তো ভাই কথাই নেই। কেননা আপনি যখন ফিল করবেন যে আপনি মারা যাচ্ছেন প্রায়, কিন্তু তখন দেখবেন আপনার বাচ্চাটা তখন বের হয়ে আসছে, আর বের হওয়ার মাধ্যমে আপনি যে রিল্যাক্স একটা অনুভব পাবেন, সেই অনুভূতিটা আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দিবে। কিন্তু সিজারে কিন্তু সেটা হয় না। সিজারে বাচ্চা হওয়ার আগে পর্যন্ত কোনো কষ্ট নেই, কিন্তু বাচ্চা হওয়ার পরে সেই কষ্টদায়ক জীবনটা শুরু হয়ে যায়। প্রস্তুতিগুলো আপনাকে প্রসবের সময় শক্তিশালী করে তুলবে। মনে রাখবেন, আপনি একজন সাহসী মা, এই সাহসটা রাখা খুবই জরুরি। আর আপনার শরীর জানে কিভাবে আপনার বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসতে হবে। যদি আজকের এই টিপসগুলো আপনার কাজে লাগে তাহলে একটা লাইক করুন, আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন। আর গর্ভাবস্থা, মা ও শিশুর যত্ন নিয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সুস্থতা এবং আপনার অনাগত শিশুর সুস্থতার কামনায় আমার রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।